শীতের সিজনে পিঠা খেতে কে না ভালোবাসে? আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালোবাসি। শীতের মৌসুমে আগুন মাসে ধান তোলার পরে প্রথমে যে চাল করা হয়, এগুলা দিয়ে হচ্ছে আমাদের এলাকায় সবে নতুন ধানে পিঠা তৈরি করে। শীতকালীন পিঠা পুলির ধুম কিন্তু সবার ঘরেই লেগে গেছে। তো বন্ধুরা, আমরা কেন বাদ যাব? আমাদের বাসায় হচ্ছে আজকে পিঠা বানানো হবে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Bangladeshi vlogger Liju চ্যানেলে আপনাদের সাথে আমি লিজু আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলি পিঠা এবং সই পিঠা। তো পুলি পিঠা করার জন্য আমরা চাল মেশিনে দিয়ে কুটিয়ে এনেছি। তারপরে হচ্ছে চালকে ভালো করে একটা হাঁড়ি বসিয়ে ওইটার মধ্যে চালের গুঁড়াকে ভালো করে ভাপিয়ে নিতে হবে। এই যে আমাদের চালের গুঁড়ো ভাপানো হয়ে গেছে। এখন আমরা এই ভাপানো চালের গুঁড়োর মধ্যে লবণ দিয়ে দেব পরিমাণ মতো, আর দিয়ে দেব পরিমাণ মতো পানি। তো আজকে হচ্ছে আমরা অনেকগুলো পিঠা করব, আর পুলি পিঠা এবং ছই পিঠা দুটো একসাথেই করব। তো একসাথে আমরা হাই মেখে নেব। আমাদের চালের গুঁড়ো হচ্ছে আমরা বেশি বাপাইনি, যার কারণে গরম পানি দিয়ে আমরা আবার এটাকে মাখিয়ে নেব। আমাদের চালের গুঁড়া মাখানো শেষ হয়ে গেছে। এখন আমরা পিঠা বলার কাজ শুরু করব। তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এই পিঠাটা কিন্তু দেখতে যেরকমই হোক না কোনো, খেতে কিন্তু দারুণ মজা। আর আমরা কিন্তু এই ছই পিঠা সবসময়ই পছন্দ করি, গরুর মাংস দিয়ে বা ছই পিঠা ভেজে ডিম দিয়ে। তো আমাদের বাসায় তো সবারই অনেক পছন্দ।
আপনাদের কার কার এই ছই পিটা খেতে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আমাদের হচ্ছে পিঠা বলা প্রায় শেষ। তো আমরা হচ্ছে হাঁড়ির মধ্যে বসিয়ে দিলাম। ছই পিঠা হচ্ছে আমরা আগে ভাপ দিয়ে দেব। ছই পিঠা বানানো কিন্তু অনেক সহজ, আবার কষ্ট। তবে আমাদের বাসায় হচ্ছে আমরা সবে মিলে করি, যার কারণে অনেক সহজ হয়ে যায়। পিঠা করতে আসলে সবাই মিলে হেল্প না করলে সহজে করা যায় না। তো এদিকে হচ্ছে বুবু বসিয়ে দিলেন, আম্মা, তারপরে আমাদের আরেকজন আপু, আমি, আমরা সবাই মিলে হচ্ছে পিঠা বলে নিয়েছিলাম। আপনাদের এলাকায় ছই পিঠাকে কী পিঠা বলেন অবশ্যই এটাও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আজকে হচ্ছে আমি এই পিঠার রেসিপিটা A to Z করলাম, আসলে কিভাবে করলাম এগুলো সব শেয়ার করলাম। যারা যারা মেশিনে চাল দিয়ে, মেশিনের গুঁড়া করা চাল দিয়ে পিঠা করতে পারো না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আগের দিনে হচ্ছে সবাই গুঁড়ি ডেকিতে ফাড় দিয়ে তারপরে করতো, এখন তো আর এরকম দিন রয়েছে না, এখন হয়েছে উন্নত দিন, যার কারণে মেশিনের মধ্যে একটু বেশি করে কুটিয়ে আনলে তারপরে নিজের বাসায় করা যায়, হাতে কুটানো চালের মতো। তো আমার আম্মা এদিকে পিঠা আরও বলতেছেন, আর আমার মেয়ে হচ্ছে পিঠা বলতে চায়, তো ও বারবার পিঠা টাচ করছিল কিভাবে করতে হবে এগুলা কি খাই মাখাচ্ছিল। তো ওর দুষ্টামি একটু শ্যুট করলাম। আর এদিকে হচ্ছে আমরা পুলি পিঠা করার জন্য তিনটা নারিকেল নিয়েছি, নারিকেলটা কুড়িয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে নারিকেলের মধ্যে আমরা গুড় মিশিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমরা গুড় মিশানো এই নারিকেলটাকে ভালো করে ভেজে নেব। আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে। তো এই যে দেখুন, ভাজার পরে কিন্তু অনেক সুস্বাদু একটা কালার চলে আসছে। তো এদিকে হচ্ছে আমাদের আপু, উনি পুলি পিঠা করার জন্য টুলি বলে নিয়েছেন, অনেকগুলা টুলি বলা হয়ে গেছে। তো এইগুলো আগে তাই ওই রাখি দিছুন বলে বলে। তো এদিকে হচ্ছে আম্মা, বউ, আপু সব মিলে তারা এগুলা টুলি তৈরি করতেছেন। তারপর হচ্ছে এটার ভিতরে নারিকেল দিয়ে দিবে।
পিঠা করতে হলে আসলে ধৈর্যের প্রয়োজন, তারই বাস্তব প্রমাণ হচ্ছে আমি মাঝে মধ্যে শ্যুটও করলাম, আবার পিঠার খাইও বললাম। তো অনেক সময় লাগলো, আমাদের অনেক সময় লাগছে, আমরা অনেক এনজয়ও করছি, আবার হচ্ছে গল্প গুজব করলাম, পিঠা করলাম। আজকে হচ্ছে আমরা অনেকগুলা পিঠা করব। আগে যখন আমাদের বাড়িতে পিঠা করা হইতো ওই সময় হচ্ছে সবাই একজনকে আরেকজনে হেল্প করতো। লাইক ধরো অনেক মানুষই আসলে এইটা আসলে অন্যরকম একটা দিন ছিল, গ্রামের বাড়িতে ভালো লাগতো ওই সিজনটা। আর বেশিরভাগ সময় হচ্ছে আগুন মাসে ধান তোলার পরে সবের ঘরে ঘরে পিঠা করা হইতো, আর যার ঘরে করা হইতো অন্য ঘরে দেওয়া হইতো, বাটাবাটি এগুলা সিস্টেম আসলে অনেক সুন্দর ছিল। এখনও আমাদের গ্রামের বাড়িতে এরকম হয়। এই যে দেখুন আমাদের পুলি পিঠার খাই করা হয়ে গেছে। এখন হচ্ছে এগুলা বাঙ্গা দেখাচ্ছি আমি কিভাবে ভাঙতে হয়। নর্মালি এইভাবেই জোড়া লাগিয়ে দেওয়া যায়, কিন্তু তারপরও আপনি যদি একটু ডিজাইন করতে চান তাহলে হালকা একটু ভেঙে ভেঙে তারপরে ডিজাইন করতে হবে। আজকে আমি এই ভিডিওটার A to Z video করলাম, কারণ আমার কাছে লাগলো যে এটা একটু শেয়ার করে রাখি, মেমোরি হয়েও থাকবে। আর যারা যারা এইরকম পিঠা ভাঙতে পারো না বা করতে জানো না, অবশ্যই ভিডিও দেখে হেল্প হবে। তো গাইস, যারা যারা আমার সাথে আছো, আমার ইউটিউব ফ্যামিলি, বন্ধু বান্ধব সবাইকে তো অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর যারা যারা নিউ আসছো আজকে আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর অল নোটিফিকেশনটা অন করে দিও, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, লাইক দিও, কমেন্ট দিও। আর যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিও ফ্রেন্ডস এবং ফ্যামিলির কাছে। নোহার আম্মু কিন্তু পিঠা খুব তাড়াতাড়ি আসলে বানাইতে পারেন, কিন্তু আমি তো শ্যুট করছিলাম তাই আস্তে আস্তে করছিলেন আমি দেখানোর জন্য। বাই the way, আমার ফ্যামিলি সবাই কিন্তু পিঠা খুব মিস করে। আমার ভাইয়ারা খুব মিস করছিল পিকচার দেখে। তারপর হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে ওই পিঠা অনেক বেশি পছন্দ করে, তো আমরা অনেক বেশি মিস করছি। আগের বছর হচ্ছে আমার ছোটো ভাবি ছিল আমাদের সাথে আর পিঠা বানিয়েছিল, উনি অনেক মিস করছে, আমি অনেক মিস করলাম।
তো এই যে দেখুন ভিউয়ার্স, আমাদের পিঠা বলা হয়ে গেছে, এখন হয়েছে এগুলো আমরা ভাপিয়ে নেব। আর পিঠা কীভাবে ভাপ দিতে হয়, গরম পানি করে তারপরে ডেগের উপরে, এগুলো তো সবাই জানি আমরা। তারপরও আমি একটু একটু শ্যুট করলাম। এই নারিকেলের পিঠাগুলো কিন্তু খুবই খেতে খুবই সুস্বাদু। আর হচ্ছে প্রথম আমার ভালো লাগে না, কিন্তু দু একদিন গেলে তারপরে কুলার মধ্যে দিয়ে খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আহ কি গরম গরম পিঠা! দেখুন ভিউয়ার্স, আমাদের পিঠা অনেক সুন্দর হয়েছে। শুধু দেখতে যে সুন্দর তা কিন্তু না, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। এতক্ষণ সবাই আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। কে কে এই পিঠাটা খেতে চাও অবশ্যই হাত তুলে দিবে। অনেক মজার পিঠা। Thank you everyone for watching.